আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ আমরা শিখব বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায়ের বেসিক ক্লাস। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করলে বুঝতে পারবে। তোমরা এখানে লক্ষ্য করো যে এখান থেকে বাইনারি সংখ্যা পদ্ধতি এই অভিজ্ঞতায় শিখতে পারবে সংখ্যা পদ্ধতি বিভিন্ন স্পষ্ট ধারণা, তারপর বাইনারি সংখ্যার প্রয়োজনীয়তা এবং ব্যবহার, তারপর বাইনারি এবং দশমিক সংখ্যার পারস্পরিক রূপান্তর, তারপর বাইনারি সংখ্যার বিভিন্ন অপারেশন। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। যে বিষয়গুলো তোমাদের জানতে হবে, যে বিষয়গুলো তোমরা না জানলেই নয়, কারণ এগুলো না জানলে তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলোর প্রয়োগ সঠিকভাবে করতে পারবে না। তাহলে এখানে দেখো আমি এক নম্বরে লিখছি সংখ্যা পদ্ধতি কি, আমরা এটা ভালো করে জানবো বিস্তারিত ব্যাখ্যা সহকারে। তারপর দুই নম্বর দিয়ে লিখছি দেখো সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্য নিম্নরূপ। সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্য নিম্নরূপ বলতে যে এখানে এইগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এক নম্বর হচ্ছে ভিত্তি, ইংলিশ বলে বেস। দুই নম্বর হচ্ছে রেডিক্স পয়েন্ট, ইংলিশে লেখা আছে রেডিক্স পয়েন্ট। তিন নম্বর হচ্ছে স্থানীয় মান, প্লেস ভ্যালু, এখানে হবে প্লেস ভ্যালু। তারপর চার নম্বরতে সিগনিফিক্যান্ট ডিজিট। এই চারটা বিষয় সম্পর্কে আমাদের ভালোভাবে বুঝতে হবে। তাহলে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতির এবং দশমিক সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আমরা ভালো করে বুঝতে পারবো এবং সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবো। তোমরা এখানে লক্ষ্য করো সংখ্যা পদ্ধতি কি। তাহলে চলো সংখ্যা পদ্ধতি সম্বন্ধে আমরা ধারণা নেই। সংখ্যা পদ্ধতি মূলত বিভিন্ন পরিমাপ প্রকাশ করার এবং গণনা করার উপায়। সবচেয়ে বেশি ব্যবহৃত সংখ্যা পদ্ধতি হলো ডেসিমেল বা দশমিক বা 10 ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি হচ্ছে 10 দশমিক সংখ্যা পদ্ধতি। প্রশ্ন করতে পারো যে দশমিক সংখ্যা পদ্ধতি, চলো আমরা দশমিক সংখ্যাটা জানি। দশমিক সংখ্যা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, মানে 0 থেকে 9 পর্যন্ত টোটাল সংখ্যা হচ্ছে 10টি। টোটাল সংখ্যা হচ্ছে 10টি, যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, মানে 0 থেকে 9 পর্যন্ত টোটাল সংখ্যা হচ্ছে 10টি। যেহেতু এই সংখ্যাগুলো আমরা দৈনন্দিন জীবনে সবচাইতে বেশি ব্যবহার করি, তাই এখানে বলা আছে দশমিক সংখ্যাটা বেশি ব্যবহৃত হয়। কেউ এই দশমিক সংখ্যাকে ডেসিমেল বলে, কেউ 10 ভিত্তিক সংখ্যা বলে, কেউ দশমিক সংখ্যা পদ্ধতি বলে।
যেহেতু এখানে সংখ্যা 10টি, 0 থেকে 9 পর্যন্ত 10টি সংখ্যা, সেহেতু এটার ভিত্তি হচ্ছে 10। যেমন আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, এখানে যদি লিখি 7 8 9 7 8 লিখলাম, এখানে 5 লিখলাম, তাহলে এখানে আমি সংখ্যা লিখলাম কয়টা? 3টা। যেহেতু এটা দশমিক সংখ্যা পদ্ধতি, এখানে নিচে ভিত্তি 10 লিখতে হবে। এটা কি বলা হয় 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। আশা করি তোমরা সংখ্যা পদ্ধতি কি এটা বুঝতে পারছো। চলো এখন ভিত্তি সম্পর্কে জানি। তোমরা এখানে লক্ষ্য করো, ভিত্তি ইংলিশে বলে বেস। তারপরে এখানে লক্ষ্য করো দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক হয় 0 থেকে 9 পর্যন্ত, মোট 10টা। তাই অঙ্ক আছে, এই যে এখানে 0 থেকে 10টি অঙ্ক আছে, তাই ভিত্তি হবে 10। তারপর বাইনারি সংখ্যা পদ্ধতি অঙ্ক আছে 0 এবং 1, দুইটি অঙ্ক আছে, তাই ভিত্তি হবে 2। যেমন আমরা এখানে উদাহরণ দিয়ে বোঝাই, আমরা এখানে নাম লিখি, প্রথমে লিখি দশমিক, তারপরে এখানে লিখি বাইনারি। এখানে অঙ্ক সংখ্যা দশমিকের অঙ্ক আছে 0 থেকে 9 পর্যন্ত 10টা অঙ্ক আছে, তাহলে ভিত্তি হবে 10। আমি আবারও বলি, 0 থেকে 9 পর্যন্ত টোটাল 10টা অঙ্ক আছে, তাহলে দশমিক সংখ্যার ভিত্তি হবে 10, মানে সংখ্যা যয়টা থাকবে ভিত্তি তত হবে। তারপরে বাইনারি সংখ্যার অঙ্ক হচ্ছে 0 এবং 1, মানে 0 আর 1, তাহলে এটার ভিত্তি হবে 2। যেমন আমরা একটু উদাহরণ দিয়ে বোঝাই, ধরো আমি লিখলাম 10111, যদি এটাকে আমি দশমিক সংখ্যায় প্রকাশ করি তাহলে এখানে ভিত্তি হবে 10। যদি আমি 11011 এভাবে প্রকাশ করি, যদি এটা বাইনারি সংখ্যা প্রকাশ করে তাহলে এটা ভিত্তি হবে 2। ভিত্তি বুঝ আমরা দাগটা ধরতে পারবো। যদি ভিত্তি 10 থাকে তাহলে বুঝতে হবে এটা দশমিক সংখ্যা, যদি ভিত্তি 2 হয় তাহলে এটা বুঝতে হবে বাইনারি সংখ্যা। আশা করি ভিত্তি সম্পর্কে তোমাদের ধারণা আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা শিখব রেডিক্স পয়েন্ট কি। তোমরা এখানে লক্ষ্য করো রেডিক্স পয়েন্ট কি। রেডিক্স পয়েন্ট হচ্ছে একটি সংখ্যার দুইটি অংশ থাকতে পারে, অনেক সময় দুইটা অংশ থাকবেও, এই একটা পূর্ণ অংশ এবং একটা ভগ্নাংশ, মানে মাঝে একটা দশমিক বিন্দু থাকবে। এটাই বলা হয়েছে একটি সংখ্যার দুইটি অংশ থাকতে পারে, যথা পূর্ণ অংশ এবং ভগ্নাংশ। পূর্ণ অংশ এবং ভগ্নাংশকে যে বিন্দু দিয়ে আলাদা করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। তাহলে চলো আমরা একটু দেখি। ধরো আমি এখানে লিখলাম, আমি একটা অনুমানের উপর একটা মান নিলাম 0.525।
আমরা এই যে মানটা নিলাম, এটা যদি দশমিক সংখ্যা, যেহেতু এখানে ভিত্তি দিছি 10, তাহলে এটা দশমিক সংখ্যা। এটা হচ্ছে পূর্ণ অংশ। দশমিকের আগের সংখ্যাটাকে বলা হয় পূর্ণ অংশ এবং দশমিকের পরের যে সংখ্যাটা এটাকে বলা হয় ভগ্নাংশ। তোমরা এই কথাটা মনে রাখবে যে এখানে লিখছি এটা এই যে পূর্ণ অংশ আর এই যে ভগ্নাংশ। দশমিকের আগের যে সংখ্যাটা থাকবে এটাকে বলা হবে পূর্ণ অংশ এবং দশমিকের পরে যে সংখ্যাটা থাকবে এটাকে বলা হবে ভগ্নাংশ। আর এই দুইটার মাঝে যে দশমিক চিহ্নটা থাকবে এটাকে বলা হবে রেডিক্স পয়েন্ট, এটাকে বলা হবে রেডিক্স পয়েন্ট। তাহলে এই রেডিক্স পয়েন্টকে যদি দশমিকের ক্ষেত্রে আমরা রেডিক্স পয়েন্টও বলতে পারি অথবা দশমিক বিন্দু, আর বাইনারি অঙ্কের ক্ষেত্রে এই বিন্দুকে আমরা বলতে পারি রেডিক্স পয়েন্ট অথবা বাইনারি বিন্দু। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা শিখব স্থানীয় মান, পেজ ভ্যালু। দেখো স্থানীয় মানের সংজ্ঞাটি, 10 ভিত্তিক সংখ্যার অঙ্কগুলোর স্থানীয় মান হচ্ছে 10, মানে 10 পাওয়ার n, সেখানে n হচ্ছে অঙ্কের অবস্থা। বাইনারি সংখ্যার অঙ্কগুলোর স্থানীয় মান হচ্ছে 2 পাওয়ার n, যেখানে n হচ্ছে অঙ্কের অবস্থা। তাহলে চলো আমরা এটা উদাহরণের মাধ্যমে ভালো করে বোঝার চেষ্টা করি। একটা অঙ্ক লিখলাম 5 7 0 3, এটা ভিত্তি হচ্ছে 10, যেহেতু দশমিক সংখ্যা লিখছি তাহলে এটা ভিত্তি লিখতে হবে 10। তাহলে এটা স্থানীয় মানটা বের করার নিয়মটা হচ্ছে, প্রথমে যে এখান থেকে, যেহেতু এখানে কোনো রেডিক্স পয়েন্ট নেই, দশমিকের মান নেই, তাহলে তুমি ডান থেকে বামের দিকে আসবে, ডান থেকে বামের দিকে আসবে। প্রথম যে একক, এই যে একক, দশক, শতক, হাজার, তাহলে যে এককের ঘরে ধরতে হবে সর্বদা 0, দশকের ঘরে 1, শতকের ঘরে 2, হাজারের ঘরে 3। এভাবে তোমার জয়টা সংখ্যা হবে, এভাবে 0 থেকে 0, 1, 2, 3, আরও থাকলে 4, আরও থাকলে 5, আরও থাকলে 6, এভাবে আমরা মানগুলা দিব, দেওয়ার পর অঙ্কটা করব। তাহলে এটা দেখো, এখন আমরা এটা কিভাবে করব। প্রথমে গা এই যে প্রথম যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা এখানে লিখব, লিখলাম, লেখার পর একটা গুণ দিব, গুণ দেওয়ার পর যে ভিত্তিটা আছে এই ভিত্তিটা লিখব। ভিত্তিটা লেখার পর এখানে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা এখানে লিখব, পরে এখানে আবার যোগ দিব। আশা করি এটা বুঝছো। তারপরে 3 লেখার পরে আমরা লিখবো এই যে পরেরটা, পরেরটার মানটা কত, 0, এই 0 লিখবো। 0 লেখার পর একটা গুণ দিব, গুণ দেওয়ার পর আমরা এই যে ভিত্তি যেটা আছে এই ভিত্তিটা লিখবো। ভিত্তি লেখার পর এখানে 1 আছে পাওয়ারটা, এই 1 দিব।
প্লাস তারপর এখানে যে 7 আছে আমরা এখানে 7 লিখব, গুণ দিব। গুণ দেওয়ার পরে যে ভিত্তিটা আছে এই ভিত্তিটা লিখব। ভিত্তিটা লেখার পর এখানে পাওয়ার আছে 2, এখানে পাওয়ার 2 দিব। তারপর এখানে প্লাস দিব। প্লাস দেওয়ার পর এখানে এই যে পরে লাস্টের মানটা কত 5, এখানে 5 লিখব। 5 লেখার পর এই যে ভিত্তি 10 আছে 10 লিখব। 10 লেখার পর এই যে উপরে পাওয়ার 3 আছে এখানে 3 লিখব। তাহলে স্থানীয় মানগুলা কিভাবে বের করে বসাতে হয় আশা করি বুঝতে পারছো। এখন এটা ক্যালকুলেশন করলে উত্তরটা পেয়ে যাব। যেমন 10-এর উপরে যদি 0 থাকে, মনে রাখবা এখানে যত সংখ্যা যত বড় সংখ্যা থাকে এটার উপরে যদি 0 থাকে এটার ফল হয় 1, এতটুকু ফল হবে 1, তো 3-এর সাথে 1-এর গুণ হবে। প্লাস 10-এর পাওয়ার 1 করলে 10 হবে, 10-এর পাওয়ার 1 করলে 10 হবে, 10-এর সাথে 0 গুণ করলে 0 হবে। প্লাস তারপর এই যে 10-এর পাওয়ার 2 করলে হবে 10 কত বা 2 বার 10 10 100, 100-এর সাথে 7 দিয়ে গুণ করলে হবে 700। প্লাস আবার 10-এর যদি কিউব করো তাহলে হবে 1000, 1000-এর সাথে যদি 5 দিয়ে গুণ করো তাহলে হবে 5000। তাহলে এইটা যদি 3 দিয়ে 3-এর সাথে 1 গুণ করে 3 1 3 হবে। তারপরে এটা যদি আমরা যোগ করি তাহলে উত্তরটা পেয়ে যাব 5703, 5703। তাহলে আমাদের উত্তরটা হবে এত। আর এটার সাথে অবশ্যই ভিত্তিটা লিখে দিতে হবে। আশা করি এই উদাহরণটা বুঝতে। এখন আমরা শিখব সিগনিফিক্যান্ট ডিজিট। তোমরা এখানে লক্ষ্য করো সিগনিফিক্যান্ট ডিজিট সংজ্ঞাটা একটু লক্ষ্য করো। এখানে বলছে কোনো সংখ্যার সর্বোচ্চ সর্বোচ্চ স্থানীয় মানকে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট এবং কোনো সংখ্যা সর্বনিম্ন স্থানীয় মানকে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট বলে। তাহলে আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, তবে তোমরা মনে রাখবে শুধু বাইনারি সংখ্যার ক্ষেত্রে, এটা দশমিক সংখ্যার ক্ষেত্রে বা অন্য অন্য সংখ্যার ক্ষেত্রে, শুধু বাইনারি সংখ্যার ক্ষেত্রে একটু ব্যতিক্রম হবে। বাইনারি সংখ্যার ক্ষেত্রে হবে most significant bit, least significant bit. Binary ক্ষেত্রে হবে বিট আর এখানে হবে ডিজিট। তাহলে আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। যেমন আমরা একটা সংখ্যা লিখলাম, ধরো 2025। তাহলে এই যে লাস্টে ডান দিকে লাস্টের সংখ্যাটাকে বলা হবে, লাস্টের সংখ্যাটাকে বলা হবে least significant digit, ডিজিট। তারপর এই যে ডান থেকে বামের দিকে, ডান থেকে বামের দিকে আসবা যেটা, এই মানটাকে বলা হবে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রথম সংখ্যাটাকে বলা হবে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, আর লাস্টের সংখ্যাটা মানে ডান থেকে বামের দিকে যেভাবে প্রথম 0 1 2 3, এই যে বামের দিকে যে সংখ্যাটা থাকবে এটাকে বলা হবে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আশা করি এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।